88 পৃষ্ঠার মুনিয়া কত ছোট দেখি যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের সমাধানগুলো নিয়ে আলোচনা করছি। এখানে আমরা বছরের সঙ্গে মাস, মাসের সঙ্গে বছরের সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করছি। এখানে বলেছে মুনিয়া মুনিয়ার দাদার থেকে 60 মাসের ছোট, 60 মাস কতগুলি বছরের সমান। এবার এখানে বলেছে দেখো একটা ছোট ফাঁকা বাক্স আছে বা ফাঁকা ঘর আছে, সেখানে বলেছে মাসে এক বছর, তার মানে কত মাসে এক বছর হয়? আমরা এখানে লিখব 12 মাসে এক বছর, তাহলে এখানে লিখব 1 2 12। এবার বলেছে 60 মাস সমান চিহ্ন কত বছর, তাহলে আমরা কি করব, যেহেতু এক বছর হয় 12 মাসে, তাহলে এই মাসটাকে 60 মাসকে আমাদের বছরে নিয়ে আসতে হবে, অর্থাৎ 12 দিয়ে আমাদের 60কে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখব 6 0 60 ভাগ 12। এখন আমরা কি করব, 12 দিয়ে 60কে ভাগ করব। তাহলে 12 দিয়ে 60কে ভাগ করতে গেলে কি হবে দেখো, আমরা 12 দিয়ে 60কে ভাগ করছি। এবার নামতা তো আমাদের পড়তেই হবে। তাহলে দেখো আমরা যদি নামতা পড়ি, 12-র সঙ্গে আমরা যদি 1 গুণ করি তাহলে 12 একে 12 হবে, 12-র সঙ্গে 2 গুণ করলে 12 দুগুণে 24 হবে, তারপরে 12-র সঙ্গে 3 পড়লে 3 বারং 36 হবে, 4 বারং 3 বারং তাহলে 36 হলো, 4 বারং কত হবে 48 হবে, 5 বারং কত হবে 60 হবে। অর্থাৎ 5-এর সঙ্গে যদি আমরা 12 গুণ করি তাহলে আমরা কত পাবো 60। তাহলে এখানে আমরা লিখব 5, এখানে হয়ে যাবে 60। তাহলে আমাদের ভাগফলটা কত হলো 5। তাহলে আমরা এই জায়গাতে লিখব 5 বছর, অর্থাৎ 60 মাসে আমরা কত পেলাম 5 বছর। তাহলে উত্তরটা কি হবে, তাই মুনিয়া মুনিয়ার দাদার থেকে 5 বছরের ছোট। আবার কি বলেছে, কিন্তু মুনিয়ার মামাতো দিদি মুনিয়ার থেকে 70 মাসের বড়। মুনিয়ার মামাতো দিদি কত বছরের বড় হিসাব করি। তাহলে এখানে দেখো ভাজ্য বলেছে 70, ভাজক হচ্ছে 12। কারণ কি আমরা মাস থেকে বছরে নিয়ে আসবো, তাহলে এক বছরে যেহেতু 12 মাস সেই জন্য আমরা 12 দিয়ে এটাকে ভাগ করব, 70কে ভাগ করব। তাই 70 হচ্ছে আমাদের ভাজ্য আর ভাজক হচ্ছে 12। তাহলে আমরা এবার 12 দিয়ে 70কে ভাগ করে দেখি কত হয়। তাহলে আমরা এবার 12 দিয়ে 70কে ভাগ করছি। দেখো আমরা এখানে কত পেলাম, 12কে 5 দিয়ে গুণ করে 60 পেলাম। তাহলে 12-র সঙ্গে যদি আমরা 6 গুণ করি তাহলে কত হবে, 6 বারং 72 হবে। তো এখানে আছে 70, তাহলে তো আমরা 72 দিতে পারবো না, তাহলে এক ঘর কম হবে 5, তাহলে 5 বার দিলে হবে 60। তাহলে আমরা এখানে লিখব 5, 5 বারং 60। তাহলে বাঁচবে কত, 0 থেকে 0 বাদ দিলে এখানে 0 বাঁচবে, 7 থেকে 6 বাদ দিলে এখানে বাঁচবে 1, অর্থাৎ 5 বছর 10 মাস। তাহলে এখানে ভাগফল লিখবো আমরা কত, ভাগফল লিখবো 5 আর ভাগশেষ কত আমাদের এখানে হবে 10।
এখন কি হলো দেখো, ভাজ্য যে 70 হলো আমাদের, 70-টা কি লিখবো আমরা? লিখবো ভাজক গুণ ভাগফল। তাহলে ভাজক কত? 12, আর এখানে কত হবে? 5, আর যোগ ভাগশেষ, তাহলে এখানে কত হবে? 10। তাহলে আমরা কি পেলাম দেখো, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দেখো এটাই লেখা আছে এখানে সমান চিহ্ন দিয়ে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আবার এখানে বলেছে এবং ভাগশেষ সবসময় ভাজক থেকে ছোট হবে, তাহলে এখানে লিখছে ভাগশেষ লেস দেন ভাজক। তাহলে আমরা কি পেলাম? 70 মাস সমান চিহ্ন পেলাম 5 বছর 7, 5 বছর 10 মাস, অর্থাৎ উত্তরটা হলো মুনিয়ার দিদি মুনিয়ার চেয়ে 5 বছর 10 মাসের বড়। এবার কি বলেছে, আমার বয়স 9 বছর, অর্থাৎ এখানে যে মুনিয়া আছে মুনিয়ার বয়স 9 বছর, আমার বয়স তবে কত মাস হবে দেখি। তাহলে এক বছরে আমরা তো লিখলাম উপরে 12 মাস, অর্থাৎ 12 মাসে এক বছর হয়। এখন 9 বছরে কত মাস হবে? তাহলে দেখো বছর থেকে মাসে যদি নিয়ে আসি, তাহলে এক বছরে যদি 12 মাস হয় তাহলে 9 বছরে কত হবে? বেশি হবে। আমরা কি করব, 9-এর সঙ্গে 12কে গুণ করে দেব। এবার 9-এর সঙ্গে 12কে গুণ করলে কত হবে দেখো, আমরা এখানে 12কে 9 দিয়ে গুণ করছি, তাহলে 9 দুগুণে 18-র 8, হাতে থাকলো 1। এবার 9-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে? 9 একে 9, আর হাতের 1 যোগ করলে কত হবে? 10, তাহলে 1 0 10, অর্থাৎ কত হলো? 108, অর্থাৎ 108। তাহলে আমরা এখানে কি লিখব? 9 বছর হবে 108 মাস, হয়ে গেল। এবার কি বলেছে দেখো, আমার বন্ধু দীপার বয়স 9 বছর 4 মাস, দীপার বয়স কত মাস হবে হিসাব করি। অর্থাৎ 9 বছর 4 মাসকে মাসে নিয়ে আসতে হবে। তাহলে 9 বছর 4 মাস, দেখো 9 বছর আমরা কত মাস বের করেছি? 108 মাস। তাহলে এখানে 9কে কি করেছিলাম আমরা? 12 দিয়ে গুণ করেছি, তাহলে 9 গুণ এখানে লিখবো 12 যোগ 4 মাস, তাহলে কত হলো? 9 12 কত? 108 লিখেছি আমরা, তাহলে এখানে লিখবো 108 যোগ 4। তাহলে 108-এর সঙ্গে এখন আমরা 4 যোগ করব, তাহলে 4 আর 8 যোগ করলে কত হবে? 12, 12-র 2 হাতে থাকলো 1, 1 আর 0 যোগ করলে 1 হবে, আর এখানে একটা বসে গেল, অর্থাৎ 9 বছর 4 মাসে কত হবে? 112 মাস। তাহলে পেয়ে গেলাম আমরা। এখন কি পেলাম আমরা? দেখো এখানে আমরা এই যে 112টা পেলাম, সেটা কি হলো? ভাজ্য হলো। তাহলে এখানে আমরা লিখব কত? ভাজ্য 112। তাহলে ভাজক কত? ভাজক আমরা এখানে লিখব 12 আর ভাগফল লিখব 9। তাহলে এখানে লিখব আমরা কত? ভাজক হচ্ছে আমাদের 12, ভাগফল হবে আমাদের 9 এবং ভাগশেষ হবে কত? 4। অর্থাৎ আমরা কি পেলাম? ভাজ্য পাবো 112টা কত পাবো? 112 পাবো আমরা 12-র সঙ্গে 9 গুণ করে আর 4 যোগ করে। তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান চিহ্ন কী হবে আমাদের? ভাজ্য হবে। তাহলে এখানে আমরা কি পেলাম? দেখো ভাগশেষ সবসময় ভাজক থেকে ছোট হবে। এবার কি বলেছে? আমার ভাইয়ের বয়স 84 মাস, আমার ভাইয়ের বয়স কত বছর হিসাব করি। তাহলে 84 মাস, মাস থেকে আমরা বছরে নিয়ে আসব। তাহলে এক বছরে কত হয়? 12 মাস। তাহলে আমরা এই যে 84 মাস আছে সেই 84 মাসটাকে কি করব? 12 দিয়ে ভাগ করব। তাহলে আমরা কি করব দেখো, এখানে 12 দিয়ে এবার আমরা কি করব? 84কে ভাগ করছি। তাহলে 12 দিয়ে ভাগ করছি আমরা 84কে। দেখো 12-র ঘরের নামতে আমরা এর আগে কত লিখেছি? 6 12 72। এবার 12-র সঙ্গে আমরা কত গুণ করছি? 7। তাহলে দেখো 7 দুগুণে 14, 4 হাতে থাকলো 1, 7 একে 7 আর হাতের 1 মিলে হলো 8। অর্থাৎ 12 দিয়ে যদি আমরা 84কে ভাগ করি ভাগফল কত লাগবে আমাদের? 7 হবে। তাহলে 7 দিয়ে আমরা 84 পেয়ে যাব। তাহলে এখানে আমরা লিখব 84। তাহলে আমাদের এখানে ভাগশেষ কিছুই থাকবে না, মানে এখানে শূন্য থাকবে ভাগশেষটা। তাহলে আমরা এখানে কি লিখবো? ভাগফল হলো আমাদের 7 আর ভাগশেষ হচ্ছে আমাদের 0। তাহলে এখানে লিখবো 84 মাস সমান চিহ্ন হচ্ছে 7 বছর 0 মাস, অর্থাৎ আমার ভাইয়ের বয়স 7 বছর হয়ে গেল। এবার কি বলেছে? আমার পিস্তুত বোনের বয়স হচ্ছে 100 মাস, বোনের বয়স কত বছর কত মাস দেখি। তাহলে আমাদের কি করতে হবে? আবার মাস থেকে আমাদের বছরে নিয়ে আসতে হবে। তাহলে 100কে আবার আমরা 12 মাসে যেহেতু এক বছর হয় 12 দিয়ে ভাগ করব। তাহলে এখন দেখো আমরা কি করছি, 100কে 12 দিয়ে ভাগ করছি। এখানে দেখো আমরা 7 দিয়ে 12কে গুণ করলে 84 হচ্ছে, কিন্তু এখানে আমাদের কত আছে? 100 আছে। তাহলে আমরা আরেক ঘর বেশি দিয়ে দেখি কত হয়, 12 গুণ 8। তাহলে কত হবে দেখো, 8 দুগুণে 16, হাতে থাকলো কত 1, 8 একে 8 আর একে 9, তাহলে 96 এখনও আমাদের 100 থেকে ছোট আছে। এবার আমরা আরেক ঘর বেশি দিয়ে দেখি, 9 বার দিয়ে দেখি, তাহলে 9 দুগুণে 18-র 8, হাতে থাকলো 1, 9 একে 9 আর হাতের একে হচ্ছে 10, এখানে কত হলো 108, কিন্তু আমাদের তো আছে এখানে কত 100, তাহলে আমরা 9 বার দিতে পারছি না, কত দিব 8 বার। তাহলে 8 বার দিলে কত হবে 96। এখন 100 থেকে 96 বাদ দিলে কত হবে 4 বাজবে, অর্থাৎ 100 মাসে হবে 8 বছর 4 মাস। তাহলে এখানে আমরা কি লিখব, এখানে লিখব হচ্ছে আমাদের 12 গুণ 8 যোগ হচ্ছে 4। কেন লিখলাম? দেখো 12 দিয়ে আমরা যদি 100কে ভাগ করি তাহলে ভাগফল হবে 8 আর ভাগশেষ হচ্ছে 4। সেই জন্য আমরা লিখব ভাজ্য সমান চিহ্ন ভাজক গুণ ভাগফল। এখানে দেখো আমাদের যে এটা ভাগটা হলো, এটা হচ্ছে আমাদের কত ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা ভাজ্য পেতে গেলে 100 পেতে গেলে কী করবো? 12-র সঙ্গে 8কে গুণ করব, গুণ করে 4কে যোগ করব, তাহলে কি হবে? তাই বোনের বয়স হবে কত আমাদের? 8 বছর 4 মাস। এইভাবে আমাদেরকে বছর থেকে মাস, মাস থেকে বছর যে অঙ্কগুলো আছে তার সমাধানগুলো করতে হবে।